নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো, থানকুনি পাতা দিয়ে আর মানকচু দিয়ে বড়া করে দেখাবো। এখন থানকুনি পাতা এই যে হয়েছে, এখান থেকেই আমি তুলে নেব। অনেক থানকুনি পাতা আছে, এই নিয়ে এসেছি। আর খেসারি ডাল আমি ভিজিয়ে দিয়েছি, এক ঘন্টা হয়ে গেছে, দেখুন ভিজে গেছে। আর এখন আমি কচু কেটে নেবো। এটা আমি এখন মানকচু কেটে নেব। এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি, এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে মানকচু আমি কুচিয়ে নিয়েছি। এখন ধুয়ে আমি একসাথে আমি বেটে নেব। ডাল আর কচু একসাথে বেটে নেব। কাঁচা লঙ্কা আর রসুন আর ডাল আর কচু কুচিয়ে নিয়েছি, একসাথে আমি বেটে নেব। সবগুলোই এইভাবে বাটবো আমি। বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। থানকুনি পাতা আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি, সব কুচিয়ে নেবো এইভাবে আমি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন। আমি এইভাবে মাখিয়ে নেবো এবার। এই দেখুন সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলেই ভাজবো। এরকম করে ভেজে নেবো, একটু বড় বড়। এই দেখুন এপিঠ লাল হয়ে গেছে, আমি এখন এরকম করে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, লাল হয়ে গেছে পুরো। এরকম করে আমি সব ভেজে নেবো। এই দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি। এই দেখুন আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর সব আমি ভেজে নিয়ে এসেছি। তা আমি এখন খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, খেতে লাগছে। এই দেখুন থানকুনি পাতা তো খাওয়া উপকারই আছে, এরকমও আপনারা খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগছে খেতে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।